বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকারা একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে বলছি যে মেন মেন টপিকগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, এক্সট্রা কিন্তু কোনো কথা আলোচনা করি না, আর যার কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের মধ্যে। তাই বলবো ভিডিওটি পুরোটা আপনারা শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে। দেখুন, বৃহস্পতি গোচর হতে চলেছে, টাকার পাহাড়ে চড়বে এই সিংহ রাশির জাতক জাতিকারা, সব কাজে সাফল্য আসবে। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, আমাদের হাতে টাকা আসবে কি করে? দেখুন, যারা বিজনেস করছেন হঠাৎ করে সেই ব্যবসা চলতে শুরু করবে ভালো। যারা শেয়ার মার্কেট বা জায়গা জমি কেনাবেচা করেন সেখানের কিন্তু ভ্যালু বেড়ে যেতে পারে। যারা ছোটোখাটো বাড়িতে ব্যবসা করেন সেই ব্যবসা চলতে শুরু করবে। আবার যারা লটারির সঙ্গে যুক্ত তাদের হাতে টাকা পয়সা আসতে পারে। এইভাবে আপনাদের হাতে কিন্তু টাকা পয়সা আসবে প্রচুর। এপ্রিল মাসের 17 তারিখ বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। এই সময় কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে লাভ হবে। 17ই এপ্রিল গুরু গ্রহ 2টো 57 মিনিটে ভরণী নক্ষত্র ছেড়ে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। 13ই জুন পর্যন্ত একই নক্ষত্রে বিরাজ করবে। তারপর বৃহস্পতি মেষ রাশি থেকে বেরিয়ে 1 মে বৃষ রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দ্বার খুলবে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। এবং এপ্রিল মাসের 17 তারিখ বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করার ফলে এই সময় কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে লাভ হবে। এবং 17ই এপ্রিল গুরু গ্রহ 2টো 57 মিনিটে ভরণী নক্ষত্র ছেড়ে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে এবং 13ই জুন পর্যন্ত একই নক্ষত্রে বিরাজ করবে। এবং তারপর বৃহস্পতি মেষ রাশি থেকে বেরিয়ে 1 মে বৃষ রাশিতে প্রবেশ করবে। এবং বৃহস্পতি এই বৃষ রাশিতে প্রবেশ করার ফলে যার ফলে ভাগ্য খুলতে চলেছে এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের। দেখুন, সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় খুব ভালো সময় শুরু হবে। এই সময় আপনি প্রত্যেকটি কাজেই সফলতা অর্জন করতে পারবেন। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে আপনার। তাছাড়া আপনি যদি অংশীদারিত্বে ব্যবসার বিনিয়োগ করেন সেখান থেকে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনার আটকে থাকা প্রত্যেকটি কাজ হয়ে যাবে। আইনি যে কোনো ঝঞ্ঝাটে জড়িয়েছিলেন সেটি থেকে বের হতে পারবেন। পরিবেশ আপনার অনুকূল থাকবে। শিক্ষাক্ষেত্রে খুব সফলতা অর্জন করতে পারবেন এই রাশির ব্যক্তিরা।
এবং এই রাশির জাতক জাতিকাদের সাফল্যের সময় শুরু হবে। এই সময় আপনি প্রতিটি কাজেই সফলতা অর্জন করতে পারবেন। চাকরিতে পদোন্নতি হতে পারে। আপনার স্ত্রীর যে কোনো শুভ খবর আপনি আরও খুশি হবেন। শরীর আপনার ভালোই থাকবে। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনে আপনি খুব বেশি খুশি হবেন। এই সময় যে কোনো শুভ কাজে অর্থ বিনিয়োগ করতে পারেন আপনি। তাছাড়া আপনি যদি ব্যবসায় বিনিয়োগ করতে চান তাহলে করতে পারেন, সেখান থেকে লাভের সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি গুরু গোচরে কী কারণে এই অর্থের অভাব মিটে যাবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।